পশ্চিমবঙ্গ রাজ্যের একটি ছোট্ট গ্রামে একটি ছোট্ট কুড়ে ঘরে বাস করতেন আশুতোষ বাবু। তিনি ওখানকার একটা স্কুলের সামনে ঠেলাগাড়ি নিয়ে ঘুগনি পরোটা বিক্রি করতেন। আশুতোষ বাবুরা ছিল খুবই গরিব। তার স্ত্রী অসুস্থ, মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে। তিনি যে স্কুলের সামনে ঘুগনি পরোটা বিক্রি করতেন সেখানে একদিন ওখানকার এক নেতা এসে আশুতোষবাবুকে বললেন, যদি আপনার এখানে ব্যবসা করতে হয় তাহলে আমাকে আপনাকে ডেলি তিনশো টাকা করে দিতে হবে, তাহলে আপনি এখানে ব্যবসা করতে পারবেন। আশুতোষবাবু এই কথা শুনে ওই নেতার পায়ে পড়ে গিয়েছিলেন। বলছিলেন, সাহেব আমি আপনাকে এত টাকা কি করে দেবো সাহেব, আমার তো আর সামান্য কিছু আয় হয়, আমি তাই দিয়ে আমার মেয়েকে মানুষ করছি, আমার স্ত্রীকে চিকিৎসা করাচ্ছি, দুবেলা দুমুঠো খাচ্ছি, সাহেব আমার কাছ থেকে এত টাকা নেবেন না। কিন্তু ওই নেতা কোনো মতে কোনো কথাই শুনল না। যখন আশুতোষবাবু পুরোপুরিভাবে বলে দিল যে তার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়, তখন ওই নেতা আশুতোষবাবুকে ঠেলে ফেলে দিল। পাশে ইট রাখা ছিল, সেখানে গিয়ে আশুতোষবাবু পড়ে যান এবং আশুতোষবাবুর মাথা ফেটে যায়। সেখান থেকে ওই নেতা চলে গিয়েছিল। তারপর আশুতোষবাবু বাড়ি ফিরে আসে। কিন্তু বাড়িতে যখন তার মেয়ে সব কথা শুনল এবং বাবার এইরকম অবস্থা দেখল, তারপর মেয়ে যা করলো তাতে ওই নেতার তো শাস্তি হলোই এবং ওই গ্রামের সমস্ত পটভূমি পাল্টে গেল। বন্ধুরা, কি এমন করেছিল ওই পনেরো বছরের মেয়ে যার জন্য অত বড় ওই দাপুটে নেতা ভয়ে থরথর করে কাঁপছিল? জানতে হলে বন্ধুরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই গল্প। শিবশঙ্কর চট্টোপাধ্যায় ছিল ওই গ্রামের পঞ্চায়েতের প্রধান। তার অনেক দাপট এবং তার ওই দাপটে ওই গ্রামের মানুষ থরথর করে কাঁপে এবং তাকে ভয়ও পায়, কারণ তার অনুমতি ছাড়া ওই গ্রামের কোনো মানুষ কোনো কাজ করতে পারে না। এইদিকে তো আশুতোষবাবু স্কুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ঘুগনি পরোটা এসব বিক্রি করে এবং তাতে মোটামুটি ভালোই আয় হয়। তাই দিয়ে সে তার মেয়েকে পড়াশোনা করাচ্ছিল এবং তার স্ত্রীর চিকিৎসা করাচ্ছিল, কারণ তার স্ত্রী বিছানা থেকে উঠতে পারে না, কারণ খুব অসুস্থ সে। এই কথা কানে গেল শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের এবং সে তৎক্ষণাৎ আশুতোষবাবুর কাছে এসে বলল যে তুমি এখানে তো ভালোই ব্যবসা করছো, স্কুলের সামনে ব্যবসা করলে ভালোই আয় হয়, তাই এখানে যে ব্যবসা করছো এতে আমার অনুমতি কি একবারও নিয়েছো? তখন ওই আশুতোষবাবু বলেছিলেন, সাহেব আমি তো এখানে শুধু একটু ব্যবসা করছি সাহেব, এর জন্য কি অনুমতি নেবো সাহেব, আমি তো কারোর ক্ষতি করছি না। শিবশঙ্কর চট্টোপাধ্যায় বললেন, বলছি অনুমতি নিতে হতো, কারণ এখানে ব্যবসা করতে গেলে আমাকে ডেলি টাকা দিতে হবে। তখন আশুতোষবাবু বলেছিলেন, সাহেব আপনাকে কত টাকা দিতে হবে? তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায় বললেন, আমাকে প্রতিদিন তিনশো টাকা দিতে হবে। এবং যার জন্য বন্ধুরা আপনারা প্রথমেই তো শুনলেন যে তার মাথা ফেটে গিয়েছিল।
কারণ যখন আশুতোষবাবু টাকা দিতে রাজি হচ্ছিলেন না, তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায় তাকে ইটের ওপর ঠেলে ফেলে দিয়েছিল এবং তার দরুন আশুতোষবাবুর মাথা ফেটে গিয়েছিল। কিন্তু যখন সে বাড়ি এসেছিল তখন তার মেয়ে মোনালিসা তার বাবাকে দেখে হাও হাও করে কাঁদতে থাকে এবং তার বাবাকে জিজ্ঞাসা করে যে বাবা, তোমার এমন অবস্থা কে করলো? তখন আশুতোষবাবু সমস্ত কথা খুলে বলেন, যেটা শুনে মোনালিসা আর এক মুহূর্ত দাঁড়ায়নি, সে সোজা চলে গিয়েছিল তাদের থানায়। থানায় কেসটাকে নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু যখন ওই প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়কে ডেকে পাঠানো হয়, সে তখন পুরোপুরিভাবে অস্বীকার করে যায় যে সে এমন কোনো কাজ করেইনি। এটা কিন্তু পুলিশে সবাই জানতো যে যে শিবশঙ্কর চট্টোপাধ্যায় এই কাজটা করেছে, কিন্তু প্রমাণের অভাবে পুলিশরাও কিছু করতে পারেনি। এবং তারপর থেকে আশুতোষবাবু ওই স্কুলের সামনে কেন আর অন্য কোথাও বসতে পারে না, কারণ তার মেয়ে মোনালিসা যেহেতু পুলিশে কমপ্লেন করেছে, সেই কারণে শিবশঙ্কর চট্টোপাধ্যায় তার বাবাকে কোনো জায়গায় দোকান নিয়ে বসতে দেয় না। এইদিকে বাড়ির অবস্থা খুবই শোচনীয়, অসুস্থ স্ত্রী, তার জন্য ওষুধ লাগে সপ্তাহে সপ্তাহে, এত ওষুধ সে কোথা থেকে আনবে? এইসব চিন্তা করতে করতে আশুতোষবাবু একদিন রাতের বেলায় হার্ট অ্যাটাক হয়ে মারা যান। মোনালিসা প্রচুর কাঁদতে আরম্ভ করলো। সে ভেবে পাচ্ছিল না যে সে কি করবে। সে রাগের কারণে চলে গিয়েছিল শিবশঙ্কর বাবুর বাড়ির সামনে, কিন্তু বাড়ির গেটে দাঁড়িয়েছিল দারোয়ান। মোনালিসাকে ঢুকতে দেওয়া হয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল শিবশঙ্কর চট্টোপাধ্যায়। মোনালিসা সেখান থেকে বেরিয়ে রাস্তায় বসে খুব পরিমাণের কাঁদছিল। এমন সময় একটি বড় গাড়ি তার সামনে এসে দাঁড়ায় এবং সেখান থেকে একজন ভদ্রলোক, একজন স্যুটবুট পরা ভদ্রলোক নেমে আসেন এবং মোনালিসাকে বলেন, কি ব্যাপার, তুমি এখানে বসে কাঁদছো কেন? সেই ভদ্রলোকের বয়স কিন্তু খুব বেশি নয়, সেই ভদ্রলোকের বয়স মোটামুটি ওই উনত্রিশ তিরিশ হবে। সে মেয়েটিকে বলে, কি ব্যাপার, তুমি এখানে বসে কাঁদছো কেন? মেয়েটি কোনো কথা বলে না, সে হাঁটু মুড়ে কাঁদতেই আরম্ভ করে। তখন সে আবার জিজ্ঞাসা করে, কি ব্যাপার, বলো কি হয়েছে? তখন মেয়েটি একটু উপর দিকে তাকিয়ে দেখে ওই ভদ্রলোক এবং ওই ভদ্রলোকের চারপাশে অনেক পুলিশ অফিসার রয়েছে। তখন মেয়েটি বলতে আরম্ভ করে, ও আপনিও তাহলে পুলিশের লোক? ও আচ্ছা, তাহলে আপনাদের বলে আমি কি করব? আমার কোনো সমস্যার সমাধান তো আপনারা করতে পারবেন না। আপনারা তো সবাই এক, আপনারা সবাই নেতাদের তোষর করে চলেন, তাই আপনাদের বলে কোনো লাভ নেই। তখন ওই ভদ্রলোক আবারও বলেন, কি হয়েছে, কি হয়েছে আমাকে খুলে বলো। তখন মোনালিসা কাঁদতে কাঁদতে বলে, আমার বাবা একজন গরিব মানুষ, ওই স্কুলের সামনে আমার বাবা পরোটা ঘুগনির দোকান দিত এবং এখানকার যে প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়, তিনি আমার বাবার কাছ থেকে ডেলি তিনশো টাকা করে চাইলেন, কিন্তু আমার বাবা যেই দিতে পারবো না বলল, তখন আমার বাবাকে ওই শিবশঙ্কর চট্টোপাধ্যায় ঠেলে ফেলে দিল আর আমার বাবার মাথা ফেটে গেল। আমি পুলিশের কাছে গেলাম, ওরা বলল উপযুক্ত প্রমাণ ছাড়া ওরা কোনো পদক্ষেপ নিতে পারবে না। আমি চলে আসলাম, আমাদের খাবার জুটছে না, আমার মা অসুস্থ, সেই টেনশনে টেনশনে আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেল। আমি কি করব এখন বলুন? আমার সামনে মাধ্যমিক পরীক্ষা, আমি এখন কি করব বলে দিন। এই শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের কথা ওই ভদ্রলোক যিনি এখানকার আইপিএস অফিসার, তার কানে কিন্তু অনেক আগেই পৌঁছেছে, কিন্তু কোনো প্রমাণ ছাড়া তো কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যায় না। তাই শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য তিনি মোনালিসাকে আলাদা করে ডেকে নিয়ে যান এবং তার সাথে একটা পরামর্শ করেন এবং তিনি মোনালিসাকে বলেও দেন এই পরিকল্পনার কথা যেন মোনালিসা কাউকে না বলে, কাউকে না। ওই আইপিএস অফিসার কিন্তু এই পরিকল্পনার কথা কোনো পুলিশ অফিসারকেও বলেননি। তৎক্ষণাৎ তিনি ওখান থেকে ওই গাড়ি করে চলে যান এবং মোনালিসাকে বলে যায়, তুমি বাড়ি যাও এবং তুমি বাড়িতে গিয়ে পড়াশোনা করো, সামনেই তো তোমার মাধ্যমিক পরীক্ষা, তুমি চিন্তা করো না, আমি ওই প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের চরম শাস্তির ব্যবস্থা করব, তার বিরুদ্ধে প্রমাণ আমিই জোগাড় করব। মোনালিসা বাড়ি চলে যায়। পরের দিন সকাল হয় এবং যা ঘটে সেই দিন আপনারা তা বিশ্বাস করতে পারবেন না। সেই স্কুলের সামনে আইপিএস অফিসার দাড়ি এবং অন্য ধরনের পোশাক পরে ওই স্কুলের সামনে ঠেলা গাড়ি নিয়ে চলে যান। সেখানে গিয়ে পরোটা এবং ঘুগনি বিক্রি করতে থাকেন এবং সেই খবর চলে যায় ওই শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের কাছে। শিবশঙ্কর চট্টোপাধ্যায়ও তার চেলাবেলা নিয়ে সেখানে চলে যায়। তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায় আইপিএস স্যারকে বলতে থাকলেন, কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এখানে নতুন, তোমার নাম কি? স্যার আমার নাম মানস। হ্যাঁ স্যার, আমি এখানে নতুন এসেছি। ও তাই, তুমি কি জানো এখানে ব্যবসা করতে গেলে আমাকে ডেলি তিনশো টাকা দিয়ে তারপর ব্যবসা করতে হবে? তখন আইপিএস স্যার বললেন, স্যার আমি তো অত টাকা দিতে পারবো না স্যার, আমি প্রতিদিন আপনাকে তিনশো টাকা করে দিলে আমার কি থাকবে স্যার? আমার বাড়িতে অসুস্থ মা রয়েছে। শোনো, আমি তোমার অত সব কথা শুনতে চাই না। এর আগেও তোমার আগেও একজন বয়স্ক মানুষ এখানে ব্যবসা করতে এসেছিল, আমি তাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, তার আর সাহস হয়নি, শেষমেশ মারা গেছে সে। তাই তুমি যদি এখানে ব্যবসা করতে চাও তাহলে তোমাকে আমাকে টাকা দিয়ে তারপর ব্যবসা করতে হবে। তখন আইপিএস স্যার বলেছিলেন, তাই জোর যার মুলুক তার, আপনি এমন কথা কেন বলছেন স্যার? আপনি এখানের কে যে আপনার কথা আমি শুনতে যাব? আরে তুমি দেখে আমাকে চেনো না, নতুন এসেছো নাকি এখানে? আমি এখানকার প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়, আমার অনুমতি ছাড়া এখানে কেউ কিচ্ছু করতে পারে না। তখন আইপিএস স্যার বললেন, তাই নাকি? তা আপনার অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারবে না কেন? আপনি প্রধান বলে কি আপনি যা খুশি তাই করবেন? আমি পুলিশে কমপ্লেন করব। আরে ছোকরা, তুমি পুলিশে কমপ্লেন করবে আর আমি সব মেনে নেবো? আমি শিকারই করব না, দেখব কার কত বড় সাহস আমার বিরুদ্ধে পুলিশে কমপ্লেন করে। সেই সময় হো হো করে হেসে ওঠেন আইপিএস অফিসার। আইপিএস অফিসার তখন বলে, আপনার সব ভান্ডা আজকে প্রকাশ পেয়ে গেল, আপনি তো আজকে হাজতে যাবেনই যাবেন। সেই মুহূর্তে শিবশঙ্কর চট্টোপাধ্যায় বলে, তুমি আমাকে হাজতে পাঠাবে? তোমার এত বড় সাহস?
তোমারও আমি সেই অবস্থা করব যা হয়েছিল এর আগে ওই বয়স্ক লোকটার সাথে। তুমি শুধু এই স্কুলের সামনে কেন, তুমি এই গ্রামের কোনো চত্বরেই দোকান পাতাতে পারবে না। এই বলে শিবশঙ্কর চট্টোপাধ্যায় ওই আইপিএস অফিসারকে ঠেলে ফেলে দিতে গেলে প্রচুর পুলিশ যারা ছদ্মবেশে অন্য পোশাক পরেছিল তখন তারা সেখানে এসে ওই আইপিএস অফিসারকে ধরে ফেলে। তখনই অবাক হয়ে যায় ওই প্রধান সাহেব শিবশঙ্কর চট্টোপাধ্যায়, যে একটা মানুষ পড়ে যাচ্ছে, সে এরকম একটা গরিব মানুষ, তাকে ধরার জন্য এত মানুষ চলে এসেছে এবং তাদেরকেও দেখে মনে হচ্ছে খুব শিক্ষিত। সেই সময় অন্য এক অফিসার এসে ঠাটিয়ে একটা চড় মারে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের গালে। আপনার এত বড় সাহস কি করে হলো, আপনি আইপিএস অফিসারের গায়ে হাত দিতে গিয়েছিলেন? বলছে আইপিএস স্যার? আইপিএস স্যার কে? ওই অফিসার বলল, যাকে একটু আগে আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে গিয়েছিলেন তিনি হলেন এখানকার আইপিএস স্বরূপ মুখোপাধ্যায়। এই কথা শুনে শিবশঙ্কর চট্টোপাধ্যায় ভয়ে থরথর করে কাঁপতে থাকেন। আপনি আইপিএস অফিসার? আমার ভুল হয়ে গেছে স্যার, বড্ড ভুল হয়ে গেছে। এরকমভাবে কাঁদতে কাঁদতে আইপিএস অফিসারের পায়ে পড়ে যায় শিবশঙ্কর চট্টোপাধ্যায়। তখন সেখান থেকে পেছনে সরে দাঁড়ায় আইপিএস স্যার স্বরূপ মুখোপাধ্যায়। স্বরূপ স্যার তখন বলেন, আপনি আমার কাছে ক্ষমা চাইছেন? আপনার নামে আমার কাছে অনেক কমপ্লেন এসেছে, আপনি এখানকার গরিব মানুষদের প্রতি খুব অত্যাচার করেন, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না তাদের ওই সামান্য কটা টাকার উপরেও আপনি থাবা বসান। কেন শিবশঙ্কর বাবু? আপনি বলছিলেন না কদিন আগে আপনি এখান থেকে একজনকে ঠেলে ফেলে দিয়েছিলেন এবং তিনি চিন্তায় চিন্তায় মারা গিয়েছিলেন পরবর্তীকালে? তার মেয়েকেও আপনি বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। আপনি জানেন তাদের বাড়ির অবস্থা কি? তারা এখন না খেতে পেয়ে মরতে বসেছে। মেয়েটার সামনে মাধ্যমিক পরীক্ষা, সে ঠিকমতোভাবে পড়াশোনা করতে পারছে না। আপনি কি মানুষ শিবশঙ্কর বাবু? আপনি কি মানুষ বলুন তো? আপনি আজকে যা যা কথা আমার সামনে বলেছেন সেই সমস্ত কিছুই ভিডিও রেকর্ড হয়ে গিয়েছে। সেই সময় সেখানে এসে উপস্থিত হয় সেই পনেরো বছরের মেয়ে মোনালিসা। ওই মেয়েটি তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের সামনে গিয়ে কাঁদতে থাকে, কেন করেছিলেন এরকম? কেন আমার বাবার সাথে এরকম করেছিলেন? আপনি এরকম করেছিলেন বলেই আমার বাবা মারা গেল। আমরা কি করে বাঁচছি আপনি জানেন? আমাদের ঠিকমতো খাবার জোটে না, কে কাজ করবে এখন? আমার মা অসুস্থ, আমি পনেরো বছরের একটা বাচ্চা মেয়ে, আমার সামনে পরীক্ষা। আপনি কখনো ভেবে দেখেছেন আপনি আমাদের মতো এই গরিব মানুষদের সাথে এমন অত্যাচার করেন, তাদের মানসিক অবস্থা তখন কেমন হয়? আপনি কখনো ভেবে দেখেছেন সেটা? সেই সময় মোনালিসার কথা শুনে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের চোখে জল। তিনি হাঁটু গেড়ে বসে যান আর মোনালিসার দুটো হাত ধরে বলেন, আমায় ক্ষমা করে দাও মা, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি সত্যিই বড় অন্যায় করে ফেলেছি, শুধু তোমাদের সাথে না, সমস্ত মানুষদের সাথে আমি অন্যায় করি। আমি আর কখনোই এমন অন্যায় করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার জন্যই তোমার বাবা মারা গেছে। আজ থেকে তোমার সব দায়িত্ব আমি নিলাম, তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব আমি নিলাম, তোমাকে আমি পড়াশোনা করাবো, তুমি অনেক বড় হবে। আমি জানি না আমি এটা করে পাপের প্রায়শ্চিত্ত করতে পারবো কি না, তবুও একটু তো মনকে সান্ত্বনা দিতে পারবো যে একটু হলেও পুণ্য করতে পেরেছি এই পৃথিবীতে এসে। শিবশঙ্কর চট্টোপাধ্যায় আরও বলেন, তিনি এরপর থেকে আর কোনো পাপ কাজ তো করবেনই না, বরঞ্চ যারা খেতে পান না, যারা গরিব মানুষ, তাদের দেখাশোনা করবেন।
বন্ধুরা, শিবশঙ্কর বাবু তো বদলে গেল, কিন্তু এটা তো নিছকই একটা গল্প। এটা যদি সত্যি বাস্তবে হতো, প্রত্যেকটা শয়তান নেতারা যদি শুধরে যেত, যদি প্রত্যেকটা নেতা এরকম ভালো হয়ে যেত, তাহলে আমাদের দেশের প্রত্যেকটা রাজ্যের এরকম খারাপ হাল হতো না। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এমন একটা বাস্তব গল্প? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।